গুড আফটারনুন, কেমন আছেন সকলে? আজ হলো ১৭ই শ্রাবণ, আর যে কারণে সকাল সকাল চলে গেছিলাম ঘুটিয়ারি শরীফ গাজী বাবার মাজারে। গাজী বাবার এই পবিত্র মাজারে এসে আগে বাবাকে উৎসর্গ করার জন্য যা যা প্রয়োজন সেগুলো নিয়ে নিচ্ছি এই দাদার দোকান থেকে। জানেন, আমি প্রায় সময়ই এই মাজারে আসি, আর মাজারে এলেই আমি এই দাদার দোকান থেকে যা যা প্রয়োজন সব কিছু নিই। আজকে যেহেতু ১৭ই শ্রাবণ, আবার তার উপরে শুক্রবার, খুব ভালো একটা দিন। আর এই দিনেই হচ্ছে বাবার মৃত্যুবার্ষিকী, যে কারণে প্রচুর মানুষ আসবেন আজকে এই পবিত্র স্থানে। এখন সকালবেলা, তাই একটু কম মানুষ আছেন, আর বিকেল যত হবে বা যত বেলা বাড়বে তত লোকে লোকারণ্য হয়ে উঠবে গোটা মসজিদ চত্বরটা। মসজিদের ভিতরে যেহেতু মেয়েদের ঢোকা বারণ, তাই জন্য বাইরে থেকেই বাবাকে সব কিছু অর্পণ করলাম। আর তারপর এই পাশে এসে দেখি বাবাকে চাদর চড়ানো হচ্ছে, আর দরজাটা একটু খোলা ছিল, তাই আমি ভিডিও করে নিয়েছি। আর দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এত মানুষ সবাই কিন্তু এসেছেন বাবার দরবারে। এই দেখুন, আমরা এখন মসজিদের পিছন দিকে চলে এসেছি, আর এই পিছন দিকে বসে সবাই প্রার্থনা করতে পারে গাজী বাবার কাছে। কিন্তু অনেকেই বসেছিলেন, তার জন্য আর জায়গা না পেয়ে অগত্যা বাইরে এসেই ধূপ জ্বালিয়ে নিলাম। দাঁড়ান, ভালো করে একটু প্রণামটা সেরে নিই। আর একটা জিনিস কি জানেন, এখানে এলে কিন্তু কেউ কখনো খালি হাতে ফেরেন না। আর একটু ভালো করে দেখুন কত হিন্দু মায়েরা এসেছেন আজ এই পবিত্র স্থানে। আর এই যে দেখুন, মায়েরা এখানে বসে বসে কোরআন পাঠ করছেন। জানেন, আমার এই জিনিসটা না ভীষণ ভালো লাগে। এই দরবারে হিন্দু মুসলিম নির্বিশেষে যে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারেন, গাজী বাবার কাছে প্রার্থনা করতে পারেন। এখানেই সব ধর্ম মিলেমিশে এক্কেবারে একাকার হয়ে গেছে। দাঁড়ান, ধূপটা দিয়ে আসি, না হলে আবার কারোর গায়ে লেগে যেতে পারে। তারপর মসজিদের সামনের দিকে যাব আবার। আজকে যেহেতু প্রচুর মানুষ আসবে গাজী বাবার মাজারে, তার জন্য করা হয়েছে কড়া নিরাপত্তার ব্যবস্থা। আজকে আমার ভীষণভাবে মনে হচ্ছে যেন বিদ্রোহী কবির কবিতা এখানেই সার্থকতা পেয়েছে। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল, এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতেই মাকে ডাকি, এক সুরে গাই গান। এই যে পাথরটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু যে কোনো পাথর নয়, এটা হচ্ছে হিন্দু একজন মহিলার দেহ, যাকে গাজী বাবা পাথরে পরিণত করেছিলেন। সেই কারণটা অবশ্যই আপনাদের শেয়ার করব। চলুন তাহলে জেনে নিই সেই কারণ। বলো, ওই শিলটা কেন ওখানে?
ওই যে পাথরটা আছে ওইটা হচ্ছে একটা দেউনি, ঠিক আছে, মানে একটা তোমার ডাইনি বা এমনি একটা মানে পিশাচ টাইপের হলো। তা ওই যে পিয়ালি যে ব্রিজটা আছে না, এই ব্রিজটা হতে দিত না, ভেঙে দিত। আর ওই পিয়ালি যে এলাকাটা আছে বা পুরো পাড়াটা আছে, ওই পাড়াটা বসতে দিত না, বাচ্চা কাচ্চাদের নষ্ট করে শেষ করে দিত। তা ওখানকার পিয়ালির লোকেরা এসে বাবাকে <clears throat> বলেছিল, বলার পরে বাবা বলেছে ঠিক আছে তোরা যা, আমি দেখে নিচ্ছি। তো গাজীবাবুকে বলেছে যে এরম কিছু করিস না যাতে আমাকে তোকে দেখতে হয়। বাবা শুনেনি। তারপরে গাজীবাবুকে ধরে নিয়ে এসছে, এসে এখানে বসে ওকে বলছে তোকে তো আমি এখন শাস্তি দেবো। তো বলছে দেখ আমি তো একটা হিন্দু তো আমাদের ধর্মের একটা ব্যাপার আছে। তো বলছে কী? বলছে আমাদের ধর্মে গরুর গোশটা চলে না, তা আপনার এখানটা তো প্রচুর তীর্থযাত্রীরা আসবে, আপনার মানে ভক্তরা আছে, তা সেই মনে করে আমার এইটা রাখতে হবে, এই সত্যটা আপনার রাখতে হবে। তো বলছে ঠিক আছে যাই। তো ওই বলে ওকে পাথর বানিয়ে দিয়েছে, ঠিক আছে। আর তারপর থেকে গরুর গোশ এখানটা বন্ধ, টোটালি বন্ধ। ব্রিজের ওপারে গরুর গোশ চলে, কিন্তু এপারে চলে না, ঠিক আছে। আর ওই যে ভাতের সময় যে তরকারি মিক্সড মানে দেওয়া হয় এখানটা, ভোগটা হয় বাবার এখানটায়, তরকারিতে আদা রসুন থেতে হয়, ঠিক আছে। ওই আদা রসুন অ্যাকচুয়ালি ওখানটা থিতে ভোগটা করা হয়, তাছাড়া ভোগ হবে না। এই হচ্ছে পাথরের হিস্ট্রি।
১৭ই শ্রাবণ এত মানুষের সমাগম কেন এখানে?
এটা হচ্ছে গাজী বাবার মেলা এবং উরুস, প্রত্যেক বছর ন্যায় হয়। 17ই শ্রাবণ, শ্রাবণ মাসের 17 তারিখ, আগস্টের 2-3 তারিখে এটা হয়।
আর একটু জোরে বলুন।
এবারে 2 তারিখে পড়েছে, 1 তারিখে বাবার গোসল হয়েছে, ঠিক আছে। কালকে বৃহস্পতিবার ছিল, কালকে বাবার গোসল হয়ে গেছে। আর আজকে বাবার উরুস আছে, মেলা হচ্ছে, ঠিক আছে। এটা প্রত্যেক বছর হয়। এই দিনটা বাবার উরুসটা মেলাটা হয়, প্রচুর ভিড় হয়। এটা হচ্ছে বাবার এখানটায় মেন ব্যাপারটা হচ্ছে আপনার কি বলুন তো, সবাই কম বেশি পাচ্ছে, একটু ফেরত যায় না। বাবার অনেক ভক্ত আছে, অনেক আশিক আছে, সবাই আসছে, এটাই হয়।
মাজার যেহেতু একটা পবিত্র জায়গা, তাই সেখানে প্রবেশ করার আগে সকলে এই জায়গাতেই হাত মুখ ধুয়ে তবেই মাজারে প্রবেশ করেন। আর এটি হলো মক্কা পুকুর। এখানে সকলেই ফুল ভাসিয়ে অপেক্ষা করেন ঘন্টার পর ঘন্টা, যাতে তাদের মনস্কামনা পূরণ হয়। ফুলটা ভাসিয়ে দেন জলে, তারপর অধীর আগ্রহে অপেক্ষা করেন সেই ফুলটি নিজের কাছে ফেরত আসার। এইভাবে প্রত্যেকেই বসে আছেন, হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে। আমার মতো আপনাদেরও যদি আরও আগ্রহ থাকে এই ঘুটিয়ারি শরীফের পবিত্র গাজী বাবার মাজার এবং এই মক্কা পুকুর, সর্বোপরি গাজী বাবা সম্পর্কে জানতে, তাহলে আমার এই চ্যানেলেই একটি ভিডিও আপলোড করা আছে, সেখান থেকেই আপনারা আরও ডিটেলস জানতে পেরে যাবেন।
ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। চলুন তাহলে এবার এই রাস্তা ধরে আর মেলা দেখতে দেখতে চলে যাই স্টেশনে, কারণ এবার ঘরে ফিরতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে গাজী বাবার আশীর্বাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে।